গাইস, আমরা বিজয়ের প্রসাদ খেতে চলে এসেছি মন্দিরে। দেখো আমরা রেডি হয়ে চলে এসেছি এখন মণ্ডপে। আজকে দশমী, তো দশমীর সবাইকে শুভ বিজয়া জানাই। বাইরে থেকে না গাইজ, আজকে নবমী, তো নবমীর বিকেলে দেখো এখন তিনটে বাজে, তিনটেই আকাশের অবস্থা কি দেখো। তো আমাদের ক্লাবে আজকে ড্রয়িং কম্পিটিশান আছে। আমার ছেলে চলে গেছে ড্রয়িং কম্পিটিশানে, জলের বোতল আর রুমালটা নিতেও ভুলে গেছে, তাই ওকে আমি পৌঁছে দিতে যাচ্ছি এগুলো। তো চলো দেখি, এখনো ক্লাবে এখনো যোগ্য হচ্ছে, তো কম্পিটিশান শুরু হয়েছে কিনা বলতে পারছি না আমি, হয়তো শুরু হয়নি। আর আকাশের অবস্থা দেখো গাইজ, এদিকটা দেখো ঝড় শুরু হয়ে গেছে অলরেডি।
এদিকে ক্লাবে তো ড্রয়িং কম্পিটিশন শুরু হয়নি, যজ্ঞ হচ্ছে। আর ওরা বেচারা আর কি করবে, তো বোর যাতে না হয় তাই জন্য গেম খেলছে ওরা। বটল ফ্লিপিং যে গেমটা রয়েছে ওটা খেলছে কয়েকজন মিলে। আর তারপরে যজ্ঞ হওয়ার পরে কম্পিটিশন শুরু হয়েছে প্রায় চারটের দিকে। তো চারটে থেকে পাঁচটা তিরিশ হয়তো হবে, ততক্ষণ কম্পিটিশন চলছে। আর আমার ছেলে দেখো এখানে ড্রয়িং করছে, অনেকেরই কমপ্লিট হয়ে গেছে, তো আমার ছেলেরও হয়ে এসেছে। তো দেখো কেমন সুন্দর ও ড্রয়িং করেছে। তো বেশি দিন হয়নি ড্রয়িং শিখছে, তাও বেশ ভালোই এঁকেছে। আমার তো ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও।
তো গাইজ এখন মণ্ডপের দিকে যাচ্ছি, ঘুগনি নিয়ে নিয়েছি এক প্লেট, এই ঘুগনিটা এখন খাবো, খেতে খেতে দেখি মণ্ডপে কি অনুষ্ঠান হচ্ছে আজকে। চলো তোমাদের সাথে শেয়ার করি।
বেঞ্চ করা হয়েছে, এই পাঁচটা গ্রুপে গ্রুপ ওয়াইজ কন্টেস্ট হবে।
নবমীর সন্ধ্যায় বেশি কিছু হয়নি, বাচ্চাদেরকে নিয়ে গ্রুপ ওয়াইজ কম্পিটিশন হচ্ছিল, কুইজ কম্পিটিশন। তো সেই কারণে আমি আর আসিনি রাত্রেবেলা। আর এটা হচ্ছে দশমী, তো দশমীতে আমাদের এখানে ঠাকুর বিসর্জন করা হয়েছিল না, দশমীর দিন আমাদের এখানে ভোগ বিতরণ হয়, তো সেইটাই এখানে হচ্ছিল। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ক্লাবের মধ্যে মাকে যেখানে রাখা রয়েছে তার সামনে থেকে শুরু করে রাস্তার দুই ধার দিয়ে সবাইকে বসানো হয়েছে ভোগ দেওয়ার জন্য, যাতে সবাই একসাথে এসে ভোগ খেতে পারে, অনেক লোক একসঙ্গে এসে যাতে ভোগটা খেতে পারে সেই ব্যবস্থাটা ভালোভাবে করা হয়েছিল। আর এখানে দেখো এই মেয়েটি এসে আমার চ্যানেলে হাই করে দিল, একে তোমরা আগেও দেখেছো।
বলো বলো দুর্গা মাই কি।
গাইস আমরা বিজয়ের প্রসাদ খেতে চলে এসেছি মন্দিরে, দেখো প্রসাদ আমাদের দিয়েও দিয়েছে।
তো আমাদের তো প্রসাদে ছিল পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস আর একটু ভোগের প্রসাদ ছিল। তো আমি খেয়ে নিলাম। আমার তো ভোগের প্রসাদ খেতে বেশ ভালোই লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এখানে এক আমার দিদা শাশুড়ি হয়, তো উনি ওনার মেয়েকে নিয়ে আমাকে বলছে আমরা একটু হাই করছি, আমাদের একটু ক্যাপচার করো। এখানে আমার ছোটো মাসির মেয়েও প্রসাদ খেতে চলে এসেছে।
ভালো আছো? তাই প্রসাদ খেতে এসেছো? প্রসাদ খেতে এসেছো?
প্রসাদ খাওয়াটা বড় ফ্যাক্টর না, বাবালস কিনতে এসেছি।
A few moments later.
আমরা রেডি হয়ে চলে এসেছি এখন মণ্ডপে। আজকে দশমী, তো দশমীর সবাইকে শুভ বিজয় জানাই। তো আমাদের মণ্ডপে এখনো ঠাকুর ভাসানো হয়নি, কত মানুষ দেখো এখানে কি অনুষ্ঠান হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করি চলো।
আমাদের পাড়ায় তো এখনও প্রোগ্রাম স্টার্ট হয়নি, তো ভাবলাম এই কদিনে তো আমরা এদিক ওদিক ঘুরতে গেছিলাম, তারপরে আমাদের পাড়াতে প্রোগ্রাম ছিল, তো আশেপাশের ঠাকুরগুলো দেখা হয়নি, তো আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর তারপরেই ভিডিও করতে করতে আমাদের চোখ পড়লো যে এখানে তো প্যান্ডেলে ঠাকুরই নেই, কারণ আজকে বিজয়া ছিল, তো আজকেই এখানকার ঠাকুর বিসর্জন হয়ে গেছে। তো আমরা এসে বোকা হয়ে গেলাম। আমাদের মতো কারা কারা এরকম বোকা হয়েছে কমেন্ট করে জানিও। তারপরেই আমরা পাড়ায় ফিরে আসলাম, এসে দেখলাম এখনও কিছু শুরু হয়নি। তো আমরা চলে আসলাম ফুচকা খেতে দুইজনে। তো আমরা এদিকে ফুচকা খাচ্ছি, আর স্টেজেও দেখলাম এখানে ফুচকা কম্পিটিশন শুরু হয়ে গেছে। ছোট ছোট বাচ্চাদের নিয়ে কম্পিটিশন হচ্ছিল, আর ছোট ছোট বাচ্চাদের বলা হয়েছিল যে সবার দুটো করে ফুচকা ছিল, শুকনো ফুচকা ছিল, আলু দেওয়া। তো যারা সবার আগে খেয়ে উঠতে পারবে তো তাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড করা হবে। তো এইভাবে কম্পিটিশন হয়েছিল, ফার্স্ট সেকেন্ড থার্ডও চুজ করা হলো। আর তারপর এখানে বাচ্চাদের dance প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো, তো তাদের তালে তালে আমরাও একটু নাচ করে নিলাম। কিছুটা মা দুর্গার গান ছিল, পুজোর গান ছিল, কিছুটা এখনকার আধুনিক যুগের গান ছিল। তো মা দুর্গার গানের সাথে তালে তালে নাচ করে তারপরে আমরা নাচ করে ফেললাম। আজ কি রাত মজা হুসনে কা সে লিজিয়ে, এই গানে কত সুন্দর দেখো বাচ্চাগুলো নাচ করছে। তো এগুলো একটু ভিডিও করে নিলাম, ওদেরও একটু উৎসাহ দেওয়ার জন্য আমরাও সাইডে একটু নাচ করছিলাম। তো দেখো আমরা কত এনজয় করেছি এবছর দুর্গাপুজোতে, তো মুখে বলে বোঝাতে পারবো না, আমরা খুব মজা করেছি এবছর পুজোতে। আশা করি আমার একটা একটা ভিডিও পোস্ট করাতে তোমরা ঠিক বুঝতেই পেরেছো আমরা কত এনজয় করেছি এবছর। এবছরের মতো কোনো অন্য কোনো বছর আমরা এত এনজয় করতে পারি না।
তো আমাদের দুর্গাপুজো তো বেশ ভালোই কেটেছে।
তোমাদের কেমন কেটেছে কমেন্ট করে জানিও।
The next morning.
Bijoya দশমীর পরের দিন আজকে একাদশী, তো আজকে আমাদের এখানে ঠাকুর ভাসান করা হয়নি, কালকে তো হয়নি, আজকে একাদশী বলে আজকেও হয়নি, আগামীকাল হবে। তো আজকে একটা আমাদের বড় অনুষ্ঠান আছে ক্লাবে, আমাদের আমাদের এখানে আজকে বিচিত্রা অনুষ্ঠান আছে, হয়তো সঙ্গীত হবে বা নাচও হতে পারে, আমি জানি না কি হবে। এখন আমি রেডি হয়েছি, হয়ে মণ্ডপে যাচ্ছি। তো চলো আমার সাথে তোমরাও চলো, আমাদের আজকে ক্লাবে কি অনুষ্ঠান আছে তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো আমার সাথে ক্লাবে চলো, তোমাদের সাথে সবটা শেয়ার করব। সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমি বেরিয়ে পড়েছি মণ্ডপের উদ্দেশ্যে। আর আমাদের এখানে একটা ছোট্টখাট্ট বাচ্চাদের খেলার জন্য জাম্পিং মেশিন আনা হয়েছিল। আর পুজোর সময় আমাদের রাস্তাগুলো এইভাবে লাইটিং করা হয়েছিল। আর মণ্ডপে দেখো আমি চলে এসেছি। এতদিনের মধ্যে আজকেই এত ভিড় হয়েছে গাইস, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ছেলেকে দেখো, ওর চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো নবমী থেকে ওর খুব জ্বর ছিল, তো ও বেশিক্ষণ বসেনি, ও বাড়ি চলে গেছে একটুখানি বসেই। আর এবার তোমাদের সাথে আমি শেয়ার করছি কয়েকটা ভালো ভালো গান, তো চলো ধৈর্য ধরে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ওখানে বসে মামি ওখানে বসেছি না, বুকের মধ্যে ধপ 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 করছে এত আওয়াজ।
গাইজ আজকে আমাদের এখানে গানের অনুষ্ঠান হচ্ছে, তো খুব মজা হচ্ছে, দারুণ দারুণ গান হচ্ছে আমাদের এখানে। তো মামি ভালো লাগছে তো গানগুলো? খুব সুন্দর গান তোমাদের সাথে শেয়ার করছি, প্রত্যেক কটা গান খুব সুন্দর।
স্টেজের পাশে তোমরা দেখতেই পাচ্ছ সবাই নাচ করছে, এনজয় করছে। তো আমি নাচ পাগল মানুষ, তো আমি কি করে থেমে থাকি বলো তো, ওদের দেখা দেখি আমিও চলে আসলাম।
এতক্ষণে দুটো শিল্পী এসে গান করলো, দুজনের গলায় অসাধারণ, দুজনের গানে আমরা খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। এখন অনেক শিল্পীরা আছে, তারা আসবে, তাদের গানগুলো তোমাদের শোনাবো। তো কন্টিনিউ ব্লগটা থাকো, ঠিক আছে? চলো।
কখনো হারায় প্রেম তোকে লুটে নিয়েছে, সে যে রয়ে গেছে চোখের তারাতে, পারো তো কঠিন আমার সকল সাধনা। ভুলবো না কখনো এবার, তুমি না আমি না কেউ না, ভুলবো না কখনো এবার, তুমি না আমি না কেউ না।
এতক্ষণ তো নাচের গানের সাথে সাথে আমরা নাচ করলাম, এবার আমাদের সবার প্রিয় একটা গান দিয়ে আজকের অনুষ্ঠান শেষ হবে। তো চলো গানটা তোমরা শুনে নাও।
বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না। বোঝে না সে, বোঝে না। এ বুকে তো প্রেম তার চোখে ঘৃণা, চায় না শুনতে সে বুকের কান্না। আমি চোখের বালি কি করে তাকে বলি, এ বুকে কি বেদনা। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না। বোঝে না সে বোঝে না। সকলে মিলে একটা হাততালি হয়ে যাক, সকলে মিলে, সকলে মিলে হাততালি হয়ে যাক। জুবিন দা, তুমি যেখানে থাকো ভালো থেকো। জুবিন দা জিন্দাবাদ, বলো জুবিন দা জিন্দাবাদ। পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি। নাই বা হলো দেখা, দেখবো একা একা স্বপ্নের এই সীমানা। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। আজ মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজ মেলে না, মেলে না, মেলে না, মেলে না। বোঝে না সে, বোঝে না।
আমাদের বিজয়ের পার্টটা দেখার জন্য তোমাদের ওয়েট করতে হবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। বিজয়ের পার্টটা দেখার জন্য তোমাদের নেক্সট পার্টটা দেখতে হবে। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Tata, bye bye.
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ালের বন্তি কই জংলা নদীর পারে রে, তোর সঙ্গ লই ঘুঘুর করম এই বাসনা প্রাণে। ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন দুপুক দুপুক করে রে, তোর লাগে উতলা রে। শালপিয়ালের বন্তি কই জংলা নদীর পারে রে, তোর।